Dear students, আমি Saikat Gayen, আমার চ্যানেল তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। আইটিআই সিরিজের এর আগের ভিডিওতে আমাদের সিঙ্গেল ফেজ ইন্ডাকশান মোটরের বিভিন্ন টাইপস নিয়ে আমাদের আলোচনা শুরু হয়েছিল। সেখানে এর পূর্ববর্তী ভিডিওতে আমরা স্প্লিট ফেজ ইন্ডাকশান মোটর বা সিঙ্গেল ফেজ মোটরের প্রথম যে টাইপসটা রয়েছে সেই মোটরটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি। তোমরা যদি না দেখে থাকো গিয়ে আমার প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নিও। তা আজকে আমরা এই ভিডিওতে সিঙ্গেল ফেজ ইন্ডাকশান মোটরের যে টাইপসগুলো রয়েছে তার বাকি কিছু টাইপস নিয়ে আলোচনা করব। বাকি টাইপস বলতে আমরা আগের দিন যখন স্প্লিট ফেজ ইন্ডাকশান মোটরটা নিয়ে আলোচনা করেছিলাম, অর্থাৎ প্রথম যে টাইপসটা, সেখানে আমরা দেখেছিলাম যে আমাদের দুটো উইন্ডিং ছিল, অক্সিলারি উইন্ডিং আর মেইন উইন্ডিং। আজকেও সেই একই রকমই আমাদের উইন্ডিং থাকবে, অক্সিলারি উইন্ডিং এবং মেইন উইন্ডিং থাকবে। শুধু আমরা কি করব, এই অক্সিলারি উইন্ডিংয়ের সঙ্গে আমরা একটা ক্যাপাসিটার কানেকশন করব। আগের স্প্লিট ফেজ মোটরেও আমাদের কি ছিল, আমাদের একটা সেন্ট্রিফিউগাল সুইচ ছিল, যেটার দ্বারা আমরা অক্সিলারি ওয়াইন্ডিংটা একটা certain amount of speed achieve করার পরে আমরা সেটাকে ডিসকানেকশন করে দিয়েছিলাম এবং মেন ওয়াইন্ডিং দিয়ে আমাদের মোটরটা পরবর্তীকালের জন্য চলছিল। এখানেও আমাদের সেই একই রকম ব্যাপার, আমরা কি করব, এখানে শুধু এই যে আমাদের ফেজের যে ডিফারেন্সটা আগের দিন তৈরি করেছিলাম সেই ফেজের ডিফারেন্সটা যাতে আরও ভালোভাবে তৈরি হতে পারে তার জন্য এখানে আমরা একটা ক্যাপাসিটার ব্যবহার করব। সেই ক্যাপাসিটারটা আমরা কি করব, এই অক্সিলারি ওয়াইন্ডিংয়ের সঙ্গে সিরিজে দেওয়া আছে এবং তার সঙ্গে আমাদের সেন্ট্রিফিউগাল সুইচটাও সিরিজে দেওয়া থাকবে। এবং সিরিজে দেওয়ার জন্য কী হবে, আমরা পরবর্তীকালে যখন সেন্ট্রিফিউগাল সুইচটা ওপেন হয়ে যাবে একটা স্পিড অ্যাটেন্ড করার পরে, তখন মেন ওয়াইন্ডিং দিয়ে যেমন চলছিল তেমন চলবে। এখানে শুধু এক্সট্রা আমরা ক্যাপাসিটার ব্যবহার করব। এখন এই ক্যাপাসিটার ব্যবহার করার নিয়মের উপর ডিপেন্ড করে আমাদের সিঙ্গেল ফেজ যে ইন্ডাকশান মোটর সেটা তিনটে টাইপের হয়ে থাকে: capacitor start motor, capacitor start, capacitor run motor এবং পার্মানেন্ট ক্যাপাসিটার। তো আজকে আমরা এই ভিডিওতে এই তিন ধরনের যে ক্যাপাসিটার মোটর, সেই ক্যাপাসিটার মোটর নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা ভিডিওটি আগে দেখতে থাকো এবং আমার চ্যানেলে আর যদি কেউ নতুন এসে থাকো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে আমাদের নতুন ভিডিও যে নোটিফিকেশান তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যায়। তো স্প্লিট ফেজ মোটরের জায়গায় আমরা ক্যাপাসিটার এক্সট্রা ব্যবহার করছি এই কারণে, যাতে আমাদের যে ফেজ ডিফারেন্সটা তৈরি করার দরকার ছিল সিঙ্গেল ফেজ মোটরের ক্ষেত্রে, সেই ফেজ ডিফারেন্সটা বা একটা দুটো ফেজ মোটর বা টু ফেজ মোটর তৈরি করার জন্য আমাদের যে ফেজ ডিফারেন্সটা একটা মেন ওয়াইন্ডিং এবং অক্সিলারি ওয়াইন্ডিংয়ের মধ্যে 90 ডিগ্রি ফেজ ডিফারেন্স তৈরি করার দরকার ছিল, সেটা যাতে খুব ভালো মতোভাবে হতে পারে সেই জন্য আমরা এখানে ক্যাপাসিটার ব্যবহার করব। তা প্রথম যে মোটরটা আমরা আজকে আলোচনা করব সেটা হচ্ছে ক্যাপাসিটর স্টার্ট মোটর। তিনটে মোটরের মধ্যে এমন কিছু খুব একটা পার্থক্য নেই, সামান্য সামান্য পার্থক্য রয়েছে, তার জন্য তার অ্যাপ্লিকেশনের পার্থক্য এবং নামের পার্থক্য হয়ে গেছে। তাহলে ফার্স্ট নামটা হচ্ছে ক্যাপাসিটর স্টার্ট মোটর, অর্থাৎ এই মোটরটা আমরা ক্যাপাসিটার ব্যবহার করব, কিন্তু শুধু স্টার্টিংয়ের জন্য ক্যাপাসিটার ব্যবহার করব। সেই জন্য এই মোটরটার যে টাইপসটা আমরা ক্যাপাসিটর স্টার্ট মোটর নাম দিয়েছি, বুঝে গেল? ক্যাপাসিটার দিয়ে শুধু মোটরটা স্টার্টিংয়ে ব্যবহার করব, পরবর্তীকালে শুধু মেন ওয়াইন্ডিং দিয়ে আমাদের লাইনটা চলবে। তাই এই যে আমরা সার্কিট ডায়াগ্রামটা এঁকেছি, এই সার্কিট ডায়াগ্রামটা একটা ক্যাপাসিটর স্টার্ট মোটরের সার্কিট ডায়াগ্রাম, বোঝা যাচ্ছে? এখানে সে আগের মতো স্প্লিট ফেজ মোটরের মতোই আমাদের অক্সিলারি ওয়াইন্ডিং আছে এবং মেন ওয়াইন্ডিং আছে, সেগুলো যেমন আগের মতো ছিল তেমন আগের মতোই আছে। এখানে কি দিচ্ছিলাম আমরা, একটা কারেন্ট, একটা সিঙ্গেল ফেজ সাপ্লাই যদি আমরা এখানে অ্যাপ্লাই করি, সিঙ্গেল ফেজ সাপ্লাই অ্যাপ্লাই করলে তার একটা ভি আছে এবং এর এগেনস্টে আমাদের একটা কারেন্ট ফ্লো হওয়া স্টার্ট করবে এবং কারেন্ট ফ্লোটা এখানে এসে দুটো ভাগ হবে। এটা হচ্ছে মেন ওয়াইন্ডিংয়ে তাহলে I am হয়ে গেল, আর অক্সিলারি ওয়াইন্ডিংয়ের ক্ষেত্রে I A হয়ে গেল। এখন এই I am R I A এই দুটোর মধ্যে আমাদের যে ফেজ ডিফারেন্সটা আমরা তৈরি করবো সেটা হচ্ছে 90 ডিগ্রি ফেজ ডিফারেন্স তৈরি হবে। মানে এই যে ক্যাপাসিটারটা ব্যবহার করবো, এই ক্যাপাসিটারের রেটিং কত হবে সেটা মোটরের আমাদের যে ক্যালকুলেশন রয়েছে সেই ক্যালকুলেশন দেখে আমাদের এই ক্যাপাসিটারটা ব্যবহার করতে হবে, ঠিক আছে? মোটরের সাইজ যেরকম হবে সেই অনুযায়ী আমাদের কয়েল অনুযায়ী আমাদের 90 ডিগ্রি ফেজ ডিফারেন্স করার জন্য যে ক্যাপাসিটার অ্যাপ্রোপ্রিয়েট হবে সেই ক্যাপাসিটারটা আমাদের এখানে ব্যবহার করতে হবে, বোঝা গেল? এখন এই ধরনের যে মোটরগুলো, এই ধরনের মোটরগুলো আমরা সাধারণত রেফ্রিজারেটারের ক্ষেত্রে, কোনো কম্প্রেসার বা যে এয়ার কন্ডিশন থাকে সেই এয়ার কন্ডিশনের কম্প্রেসারের ক্ষেত্রে, এছাড়া বিভিন্ন জায়গায় যেখানে আমাদের হাই লোড টর্কের বা ইনার্শিয়ার দরকার আছে সেক্ষেত্রে আমাদের এই ধরনের মোটরগুলো ব্যবহার করব। দেখবে রেফ্রিজারেটারের ক্ষেত্রে বা আমাদের যে কম্প্রেসারের ক্ষেত্রে, কম্প্রেসারে বারবার আমাদের মোটরটা চালু হয় বন্ধ হয়, দেখতে পাই। তো সেই যে চালু বন্ধ হচ্ছে এবং লোডে থাকছে, সেই জন্য এই মোটরটা আমরা অ্যাপ্রোপ্রিয়েটলি ব্যবহার করতে পারব। এছাড়াও কনভেয়ার বেল্টের ক্ষেত্রে বা অন্যান্য কোনো মেশিন টুলসের ক্ষেত্রেও আমরা এই ধরনের মোটর ব্যবহার করতে পারি। এক্ষেত্রে কাজটা কী করবো, এখানে আমার এক্সট্রা একটা ক্যাপাসিটার আছে এবং ক্যাপাসিটারটা মোটরের রোটারে যখন একটা certain amount of speed attain করে যাবে, 60 to 70% মতো স্পিড অ্যাটেন্ড করে যাবে, তখনই কিন্তু এই ক্যাপাসিটারটা আমরা এই সেন্ট্রিফিউগাল সুইচ দিয়ে ডিসকানেক্ট করে দেবো এবং মোটরটা মেন ওয়াইন্ডিং দিয়ে আমাদের চলতে থাকবে। বোঝা গেল বিষয়টা? খুবই সিম্পল বল। আগের দিন যদি বুঝে থাকো তাহলে আজকে বুঝতে আশা করি অসুবিধা হওয়ার কথা না। আগের দিন অক্সিলারি ওয়াইন্ডিং এবং মেন ওয়াইন্ডিং যেমন ছিল আজকেও সেই একই রকম মেন ওয়াইন্ডিং অক্সিলারি ওয়াইন্ডিং আছে। যেমন ধরো মেন ওয়াইন্ডিংয়ের ক্ষেত্রে আমাদের ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্সটা বেশি ছিল এবং এই ওয়াইন্ডিংয়ের বা অক্সিলারি ওয়াইন্ডিংয়ের ক্ষেত্রে আমাদের রেজিস্টিভ পার্টটা বেশি ছিল, ঠিক আছে? আগের মতো যেমন ছিল ঠিক একই রকম আছে। আমাদের কেজ রোটার ছিল আগের বারে, এখানেও আমাদের সেই কেজ রোটারই আমরা ব্যবহার করব, ঠিক আছে? এই গেল আমাদের ক্যাপাসিটর স্টার্ট মোটর। নেক্সট যে টাইপটা সেটা হচ্ছে capacitor start capacitor run motor.
অর্থাৎ এইখানে ক্যাপাসিটার স্টার্টিংও ব্যবহার হবে এবং রানিংও ব্যবহার হবে। এক্ষেত্রে মোটরে ক্যাপাসিটর স্টার্ট মোটর আর ক্যাপাসিটর স্টার্ট রানের মধ্যে পার্থক্যটা এই জায়গায়, এখানে আমরা এক্সট্রা আরও একটা ক্যাপাসিটার ব্যবহার করব। সেটা কি করব, এইখানে আমরা এর সঙ্গে প্যারালালে আরও একটা ক্যাপাসিটার ব্যবহার করব, বোঝা যাচ্ছে? তো সেটার নাম দিয়ে দিলাম আমরা CR, ঠিক আছে। এই ক্যাপাসিটার রান যে ক্যাপাসিটারটা আছে সেই ক্যাপাসিটার রানটা কিন্তু পরবর্তীকালে আমাদের যে অক্সিলারি ওয়াইন্ডিং, সেই অক্সিলারি ওয়াইন্ডিংয়ের সঙ্গে ডাইরেক্টলি চলতে থাকবে। এক্ষেত্রে কিন্তু মেন ওয়াইন্ডিং আর যে অক্সিলারি ওয়াইন্ডিং আছে এই দুটো ওয়াইন্ডিং কিন্তু একসাথেই চলতে থাকবে পরবর্তীকালে। এর আগের ক্যাপাসিটর স্টার্ট মোটরের ক্ষেত্রে কী হচ্ছিল, আমাদের অক্সিলারি ওয়াইন্ডিংটা সেন্ট্রিফিউগাল সুইচ দিয়ে আমাদের ডিসকানেকশন হয়ে যাচ্ছিল। এক্ষেত্রে কী হবে, এই যে ক্যাপাসিটারটা আছে স্টার্ট যে ক্যাপাসিটারটা, সেই ক্যাপাসিটারটা যেমন আগের মতো সেন্ট্রিফিউগাল সুইচ দিয়ে ডিসকানেক্ট হয়ে যাচ্ছিলো, সেই ডিসকানেকশন হয়ে যাবে। আর এক্ষেত্রে আর একটা যে ক্যাপাসিটার রান যে ক্যাপাসিটার আছে সেটা দিয়ে অক্সিলারি ওয়াইন্ডিং এবং মেন ওয়াইন্ডিং দুটোই কিন্তু পরবর্তীকালে একসাথেই চলতে থাকবে। বোঝা গেল বিষয়? এখন দেখো এই স্টার্টিংয়ের ক্ষেত্রে আমরা যে ক্যাপাসিটারটা ব্যবহার করছি সেই ক্যাপাসিটারটা আমরা কী কাজে ব্যবহার করছি, আমাদের হাই স্টার্টিং টর্ক জেনারেট করার জন্য ব্যবহার করছি। সেই জন্য এই যে ক্যাপাসিটারটা ব্যবহার করব সেই ক্যাপাসিটারটা ইলেকট্রোলাইটিক হবে এবং তার যে রেঞ্জটা বা ভ্যালুটা কিন্তু বেশি হতে হবে। আর যেটা পরবর্তীকালে মোটর চলার জন্য যে ক্যাপাসিটার রান ক্যাপাসিটারটা ব্যবহার করব সেই ক্যাপাসিটারটার ভ্যালুটা কম হলেও হবে। সেটা আমরা সাধারণত অয়েল পেপার যে ক্যাপাসিটার সেই ক্যাপাসিটার এবং শর্ট রেঞ্জের একটা ক্যাপাসিটার ব্যবহার করব যার ভ্যালুটা কম হবে। আর এই ক্যাপাসিটারের ভ্যালুটা কিন্তু আমাদের বেশি হবে যেহেতু স্টার্টিং আমরা ইউজ করছি। বোঝা গেল বিষয়টা? এখানে শুধু পার্থক্যটা কি, আমরা একটা ক্যাপাসিটার রান একটা ক্যাপাসিটার রাখছি যেটা দিয়ে আমরা অল্প একটা পার্থক্য তৈরি করে আমরা মোটরের সঙ্গে মেন ওয়াইন্ডিংয়ের সঙ্গে অক্সিলারি ওয়াইন্ডিং দুটোই কিন্তু রানিং পারপাসে আমরা ব্যবহার করে যাব। তো এই মোটরটাও আমরা সেই একই রকম পারপাসেই ব্যবহার করব, যেখানে রেফ্রিজারেটর পারপাস আছে, কম্প্রেসার পারপাস আছে, যেখানে বারবার আমাদের হাই স্টার্টিং টর্কে বারবার আমাদের মোটরটা চালু বন্ধ করার প্রয়োজন আছে, সেক্ষেত্রে আমরা এই ধরনের মোটরটা ব্যবহার করব। তাহলে যেখানে আমরা ক্যাপাসিটর স্টার্ট মোটর আর ক্যাপাসিটর স্টার্ট রান মোটর দুটো মোটর আছে, দুটো মোটরের মধ্যে কোন জায়গায় আমরা কোনটা ব্যবহার করব? দুটোতে একই পারপাস বললাম, এর আগে বললাম যে রেফ্রিজারেটর বা কম্প্রেসার পারপাসে, এটাও রেফ্রিজারেটর কম্প্রেসার পারপাসে বললাম। দুটোর মধ্যে ক্যাপাসিটর স্টার্ট রান মোটর যে ক্ষেত্রে আমাদের হাই স্টার্টিং টর্কও দরকার প্লাস এফিসিয়েন্সিও বেশি দরকার, সেক্ষেত্রে আমরা ক্যাপাসিটার স্টার্ট এবং ক্যাপাসিটার রান মোটর ব্যবহার করব। আর যেখানে আমাদের শুধুমাত্র হাই স্টার্টিং টর্ক হলেই হবে, আমাদের এফিসিয়েন্সি একটু কম হলেও চলবে, সেক্ষেত্রে আমরা ক্যাপাসিটর স্টার্ট মোটর ব্যবহার করব। বোঝা গেল? ক্যাপাসিটর স্টার্ট রান মোটরের ক্ষেত্রে এফিসিয়েন্সিটা একটু বেশি হয়, এর ক্ষেত্রে এফিসিয়েন্সিটা একটু কম। দুটোই আমরা বারবার ফ্রিকোয়েন্ট চালু বন্ধ করার জন্য আমরা মোটরটাকে ব্যবহার করতে পারবো। বোঝা গেল বিষয়টা? তাহলে আমাদের ক্যাপাসিটর স্টার্ট মোটর হয়ে গেল এবং ক্যাপাসিটর স্টার্ট রান মোটরও হয়ে গেল। আর লাস্ট যে আরেকটা মোটর কি থাকলো, পার্মানেন্ট ক্যাপাসিটর মোটর। আর শেডেড পোল মোটর, ইউনিভার্সাল মোটর আমরা একটু পরে আসছি, আমরা ক্যাপাসিটার মোটরগুলো আগে আলোচনা করি। পার্মানেন্ট ক্যাপাসিটার মোটরের ক্ষেত্রে আমাদের কি নাম শুনেই বুঝতে পারছি যে এই ক্ষেত্রে মোটরের যে ক্যাপাসিটারটা সেটা পার্মানেন্টলি চলতে থাকবে। যেমন ক্যাপাসিটার রান মোটর রয়েছে, সেই ক্যাপাসিটার রান মোটরের মধ্যে আমাদের আর এই সেন্ট্রিফিউগাল সুইচের পার্টটা আমাদের আর থাকবে না। এই যে পোর্শনটা, এই পোর্শনটা কিন্তু মোটরের আর আমাদের থাকবে না। আমাদের শুধু একটা ক্যাপাসিটার রান ক্যাপাসিটার থাকবে এবং রান ক্যাপাসিটার দিয়ে আমরা মোটরটা চালাতে থাকবো। সেক্ষেত্রে আমরা যে ক্যাপাসিটার রানের ক্ষেত্রে যে ক্যাপাসিটারটা ব্যবহার করব সেই আগের মতোই আমরা ক্যাপাসিটারটা ব্যবহার করব। আগের ক্ষেত্রে যেমন আমরা একটা অয়েল ফিল পেপার ক্যাপাসিটার ব্যবহার করছিলাম, সেই একই রকমই অয়েল ফিল পেপার ক্যাপাসিটার এক্ষেত্রে আমরা ব্যবহার করব। তবে এক্ষেত্রে যেহেতু আমরা আর একটা ক্যাপাসিটার এখানে বাদ দিয়ে দিয়েছি বা হাই রেঞ্জের ক্যাপাসিটার যখন আমরা বাদ দিয়ে দিয়েছি, সেই জন্য এর হাই স্টার্টিং টর্ক কিন্তু আমরা পাবো না। যেটা এই দুটো মোটর আমরা ব্যবহার করছিলাম হাই স্টার্টিং টর্ক জেনারেট করার জন্য, সেই জায়গায় কিন্তু আমরা এখানে হাই স্টার্টিং টর্কটা পাবো না। এই হচ্ছে পার্থক্য। এক্ষেত্রে আমাদের স্টার্টিং এবং রানিং কয়েল বা অক্সিলারি এবং মেন কয়েল দুটোই কিন্তু একসাথে কন্টিনিউয়াসলি চলতে থাকবে এবং পুরো ক্যাপাসিটার সহ এই লাইনটাকে যেটা একদম কন্টিনিউয়াসলি চলতে থাকবে। এই ধরনের মোটরগুলো আমরা সাধারণত আমাদের যে সিলিং ফ্যান রয়েছে বা ব্লোয়ার হতে পারে, হিটার হতে পারে, এরকম বিভিন্ন ইনস্ট্রুমেন্টে আমরা এই ধরনের পার্মানেন্ট ক্যাপাসিটার যে মোটর, সেই মোটরগুলো আমরা ব্যবহার করে থাকি। বোঝা গেল? তো এখনও পর্যন্ত ভিডিওতে আমরা এই ক্যাপাসিটার মোটরে যে বিভিন্ন রকম টাইপস, তিনটে টাইপসের আমরা ক্যাপাসিটার সিঙ্গেল ফেজ মোটর ব্যবহার করে থাকি, সেই মোটরগুলি আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তাও যদি বুঝতে কোনো সমস্যা থেকে থাকে বা ভিডিও সম্বন্ধে তোমাদের যদি কোশ্চেন থেকে থাকে, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করো। তো এখন পর্যন্ত ভিডিওতে আমরা এইটুকু আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওতে আমরা শেডেড পোল মোটর এবং ইউনিভার্সাল মোটর যে দুটো রয়ে গেল আমাদের ইন্ডাকশান মোটরে, সিঙ্গেল ফেজ ইন্ডাকশান মোটরে, সেই বিষয়গুলো আমরা আলোচনা করব। ধন্যবাদ।